হাইকোর্ট নির্দেশ দিয়ে দিয়েছে যে যাদবপুর কাণ্ডে আহত ছাত্র ইন্দ্রানুজ রায়ের এফআইআর নিতেই হবে। যেটা দেখা গিয়েছিল যে পাল্টা আহত ছাত্রের বিরুদ্ধেই এফআইআর হয়েছিল তিনটে চারটে, কি বলবে
দেখুন, সেদিন যাদবপুরে কি হয়েছিল এখন মিডিয়ার দৌলতে সবাই জানে। আমরা সবাই দেখেছি ব্রাত্য বসুর গাড়ি চাপা দিয়ে যাচ্ছে Jadabpur University র এক ছাত্রকে। প্রতিটি জায়গা থেকে, প্রতিটি স্তর থেকে, প্রতিটি শ্রেণী থেকে মানুষের তীব্র নিন্দা করেছে। পুলিশ সেদিন সন্ধ্যে ছটা থেকে রাত্রি সাড়ে আটটার মধ্যে সাতখানা এফআইআর রেজিস্টার করেছে। এই সাতখানার মধ্যে দুটি পুলিশ তারা সুমোটো করেছে, আর বাকি পাঁচখানা তারা এই বিভিন্ন শাসক দলের লোক তারা এই এফআইআর করেছে। অভিযোগ করতে গেছিল যাদবপুরের ছাত্ররা, তাদের অভিযোগ নেওয়া হয়নি প্রথমে। পরবর্তীকালে তারা ইমেল করে তিনটি ইমেল করেছে, তার মধ্যে একটি ইন্দ্রানুজের আছে, আর বাকি দুটি আরও দুটো ছাত্রের আছে। ইন্দ্রানুজ হসপিটালে ছিল ভর্তি, হসপিটালে রাত্রেবেলা পুলিশ তার কাছে গেছে, সে ঘটনার বিবরণী পুলিশকে জানিয়েছে, তার ভিডিও রেকর্ডিং হয়েছে। সেই ভিডিও রেকর্ডিং যা হয়েছে তার উপর ভিত্তি করে যে লিখিত করা হয়েছে, সেই লিখিত স্টেটমেন্ট ইন্দ্রানুজ যা বলেছে তা পুলিশ লেখেনি, যার জন্যে ইন্দ্রানুজ সই করতে রিফিউজ করে এবং কারেক্টেড ভার্সান নিয়ে আসতে বলে। পুলিশ তখন জানায় যে আপনার স্টেটমেন্ট সাইন করার প্রয়োজন নেই। যে কথা বলার চেষ্টা করছি, পুলিশের কাছে ঘটনা ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে গেছে, পুলিশ যাদবপুরের উপস্থিত ছিল, পুলিশ জানে সরাসরি। ওইখান থেকে পাঁচশো মিটার ডিস্টেন্সে যাদবপুর থানা, আর এতগুলো অভিযোগও গেছে। তারপরও সাতখানা এফআইআর হয়েছে শাসক দলের পক্ষের ভার্সান, তার বিরোধী ভার্সানে কোনো এফআইআর হয়নি। এই ধরনের ঘটনাই প্রমাণ করে যে পিলুস পুলিশ নিরপেক্ষভাবে কাজ করতে পারছে না। সঙ্গত কারণেই আদালত নির্দেশ দিয়েছে যে আজকের মধ্যে এফআইআর করতে হবে, এবং বাকি আরও দুটো যে যে অভিযোগপত্র গেছে সেগুলোকে স্টেটমেন্ট হিসেবে এই এফআইআরের সঙ্গে যুক্ত করা হবে।
দাদা? এই যে ইন্দ্রানুজ রায়ের রাজনৈতিক অবস্থান নিয়ে নানা প্রশ্ন উঠছে, মাওবাদী বলে আক্রমণ করা হচ্ছে, এই বিষয়টাকে নিয়ে কি বলবে?
এই যা কিছু হচ্ছে দেখবেন, Indranuj Roy তো Jadabpur University র স্টুডেন্ট, সে আরএসএফ করে সবাই জানে, কোনো লুকানো চুরানোর ব্যাপার না। তার Facebook পেজে সে কী করে তার বিবরণীও দিয়ে রেখেছে, কোনো নতুন ঘটনা নয়, কোনো নাড়াচাড়া এতদিন হয়নি। যখন মানুষের কাছে চলে গেল যে শিক্ষামন্ত্রী চাপা দিচ্ছে ছাত্রকে, তাকে খুন করার চেষ্টা করছে, যখন এই অভিযোগ জমা পড়ছে, তার জন্য আমি টাইম লাইনটা বললাম। ঘটনা ঘটেছে সাড়ে চারটের সময়, আর ছটার পর থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত এতগুলো এফআইআর হচ্ছে। মানে পুলিশ কি করে এই অপরাধকে আড়াল করবে তার জন্য শাসক দল এবং পুলিশ যৌথ উদ্যোগ নিয়েছে এবং খুব সঙ্গত কারণেই ওরা এই আড়াল করার জন্য চিরকালই বিভিন্ন ধরনের বাহানা সামনে নিয়ে এসে আরও একটা বাহানা নিয়ে আসছে। এবং আসল উদ্দেশ্য হচ্ছে যতগুলো প্রতিবাদী কণ্ঠ আছে সেই প্রতিবাদী কণ্ঠগুলোকে রুদ্ধ করো। আমরা আগের দিন এখানে মিটিং করেছি আইনজীবীরা, আমরা বলেছি যে আগে শাসক দলের গুন্ডা দিয়ে ভয় দেখিয়ে থ্রেট কালচার করে মারধর করে পাড়ায় পাড়ায় মানুষের কণ্ঠরুদ্ধ করা হতো, তারপর পুলিশকে দিয়ে গাঁজা কেস, পানি কেস এই পাড়ায় পাড়ায় হয়েছে। এবং আপনারা জানেন যে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ অর্ডার দিয়ে বলেছে পানি কেসে কাউকে অ্যারেস্ট করতে গেলে তার আগে ভিডিও রেকর্ডিং করতে হবে। তাহলে পুলিশের উপর তখন সন্দেহ তৈরি হয়েছে। তাহলে এই গাঁজা কেস, পানি কেস দিয়ে পুলিশের গুন্ডা দিয়ে এতদিন ধরে কণ্ঠরুদ্ধ করার চেষ্টা করেছে, আর এখন স্বয়ং মন্ত্রী রাস্তায় নেমে গেছে গাড়ি চাপা দিয়ে, যারা প্রতিবাদী কণ্ঠ তাদের গাড়ি মানে তার খুন করার চেষ্টা করছে। ফলে আসল উদ্দেশ্য হচ্ছে গণতন্ত্রের কণ্ঠরুদ্ধ করা। আসল উদ্দেশ্য উদ্দেশ্য হচ্ছে একটাই স্বর বেরোবে যা শাসক দলের থাকবে, যা মোদি চাইছে ওয়ান ভোট ওয়ান নেশান, সব কিছু ওয়ান।
আচ্ছা ইন্দ্রা হুম
এখানেও মমতাও একই জিনিস চাইছে, ওয়ান ভার্সান। হ্যাঁ, সবে মোদি আর মমতা একই একই চেষ্টাই করছে।
আচ্ছা ইন্দ্রানুজের বিচারের দাবিতে আমরা দেখছি যে বামেরা মিছিল করছে। এখন যেটা প্রশ্ন উঠছে রাজনৈতিক মহলে, এই Indranuj Roy বুদ্ধদেব ভট্টাচার্যকে নানাভাবে আক্রমণ করেছে, কুকথা বলেছে, তার Facebook হ্যান্ডেলে চোখ রাখলেও দেখা যায়, বোঝা যায়। তারপরেও কেন বামেরা ইন্দ্রানুজের পাশে?
কারণ বামেরা চিরকালই অন্যায়কে অন্যায় বলেছে, আর যেটাকে ন্যায় সেটাকে ন্যায় বলেছে, মানুষের যে অধিকার সেই অধিকারের কথা বলেছে। বামেরা কিসের প্রতিবাদ করছে? বামেরা প্রতিবাদ করছে যে মন্ত্রী যেভাবে ইউনিভার্সিটির মধ্যে ইন্দ্রানুজ রায়ের উপর দিয়ে গাড়ি চালা দিয়েছে চালিয়ে দিয়েছে, এবং অভিযোগ হচ্ছে যে মন্ত্রী নির্দেশ দিয়েছে সেই অনুযায়ী গাড়ি চালক গাড়ি চালিয়েছে, এবং তারা লিখিত অভিযোগ জানিয়েছে। এর পক্ষে বামেরা থাকবে না, এটা কেউ বলতে পারে? বামেরা চিরকালই এই লড়াইয়ে ছিল, আজকে তার কোনো ব্যতিক্রম নয়।
দেবাংশু ভট্টাচার্য একেবারে তিনি বিশ্লেষণ করে ভিডিও করে সমাজ মাধ্যমে পোস্ট করছেন যে এরকম কোনো অ্যাক্সিডেন্ট ঘটেইনি, গাড়ির তলায় আসেইনি ইন্দ্রানুজ, সাজানো ঘটনা, স্কুটির সামনে পড়েছিল, এমন নানা কথা বলবে সেটা নিয়ে।
দেবাংশুকে আজকাল খুব বেশি দেখা যাচ্ছে না, তো একটা ইস্যু পেয়েছে, ও এটা দিয়ে নিজের দলের মধ্যে জায়গা করার চেষ্টা করছে, এটা নিয়ে আমাদের বক্তব্য কিছু নেই।
হুম তৃণমূলের কিন্তু কোনো যে যে অফিসিয়াল স্টেটমেন্ট সে অর্থে আমরা দেখতে পাইনি। এই কুণাল ঘোষরা, দেবাংশু ভট্টাচার্যরা তারা নানা কথা বলছেন ঠিকই, কিন্তু অফিসিয়াল যে স্টেটমেন্ট সে অর্থে কিন্তু নেই। এটা নিয়ে কি বলবেন?
দেখুন, ওদের তো অফিসিয়াল স্টেটমেন্ট দেওয়ার লোক একজনই, Mamata Banerjee, আর তো কেউ অফিসিয়াল স্টেটমেন্ট দিতে পারে না। আজকে কুণাল ঘোষ বলছে, কালকেও জেলে যেতে পারে। আজকে দেবাংশু বলছে, কালকে ওকে কেউ পাত্তা না দিতে পারে। ওদের কোনো নেতা নেই, কিন্তু একজনই আছে, তিনি যা বলবে সেটাই হবে। ওই যে বললাম ওয়ান, ওদেরও ওয়ানই। ফলে দেবাংশুর কথাও পাত্তা দেওয়ার দরকার নেই, কুণালের কথাও পাত্তা দেওয়ার দরকার নেই।
তো সে মমতা ব্যানার্জিও তো চুপ, এরকম একটা ঘটনা সেখানে Mamata Banerjee চুপ।
কারণ মমতা ব্যানার্জির নির্দেশ ছাড়া মমতা ব্যানার্জির কোনো মন্ত্রী কিছু করতে পারবে না। তাহলে আগের দিন যে ঘটনা ঘটেছে, হয় তার প্রত্যক্ষ বা পরোক্ষ নির্দেশ আছে, Mamata Banerjee তো এর বিপক্ষে কিছু বলার নেই, তাই বলছেন না।
এই ছাত্র রাজনীতি তো একসময় মমতা ব্যানার্জিও করেছেন। মূলত ছাত্রদের যে রাজনীতি মানে রাজনীতি করার যে অধিকারের লড়াই, ছাত্র ভোটের দাবিতেই সংঘর্ষ, তাহলে সেটা নিয়ে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ খোলা উচিত কি মনে করেন? অন্তত ছাত্রদের যে রাজনীতি করার অধিকার সেটা ফিরিয়ে দেওয়া উচিত।
দেখুন, এইখানে প্রথমেই আপনার কথাটাকে আমি অবজেকশন জানাচ্ছি।
হুম হুম
ভারতবর্ষের রাজনীতি বলতে গেলে আমরা যা বুঝি, আমি একজন আইনজীবী, আমার কাছে ভারতবর্ষের সংবিধান সব কিছুর ঊর্ধ্বে।
হুম
আমি না, ভারতবর্ষের সমস্ত নাগরিকের কাছে সংবিধান সকলের ঊর্ধ্বে। আদালত, মন্ত্রী যা আছে সবার ঊর্ধ্বে হচ্ছে ভারতের সংবিধান। এই সংবিধান হচ্ছে আমার দেশের স্বীকৃত রাজনৈতিক দলিল। আর ভারতবর্ষের রাজনীতি কি হবে, কেমন হওয়া উচিত, তার নির্দেশিকা এই দলিলের মধ্যে আছে। ফলে কাউ কেউ রাজনীতি করছে বলতে গেলে তাহলে তাকে বলতে হবে যে সে ভারতবর্ষের এই যে সংবিধান, সেই সংবিধানের রাজনীতি যে ডিরেকশন দেওয়া আছে সেই নিরিখে সে রাজনীতি করছে। Mamata Banerjee সে রাজনীতি করে না।
তাহলে মমতা ব্যানার্জিকে রাজনীতিবিদ বলেই মনে করেন না আপনি?
ফলে মমতা ব্যানার্জিকে আমি রাজনীতিবিদ বলছি না।
তাহলে কি মনে করেন?
Mamata Banerjee যেটা করছেন বা মোদি যারা করছেন তা আমার কাছে দেশদ্রোহিতার পরিচয়। কারণ যত ভারতবর্ষের মন্ত্রীরা আছেন তারা সকলেই মন্ত্রিত্ব গ্রহণের আগে দেশের সংবিধানে শপথ নিয়েছেন যে তারা দেশের সংবিধানের বিধি মেনে কাজ করবেন। তাহলে একজন, দেখুন, আমার দেশের সংবিধানে বলা আছে যে দেশের অর্থনীতি এমন হবে, রাজ্যের অর্থনীতি এমন হবে যে এই যে অর্থনৈতিক বৈষম্য আছে তা কমবে, দেশের যে সম্পদ আছে এই সম্পদের ব্যবহার এমন হবে যাতে মানুষের মধ্যে অর্থনৈতিক বৈষম্য কমে যায়। এখন ভারতবর্ষে যে আনডিসপিউটেড রেকর্ডস আছে, যা পরিসংখ্যান আছে, সেই পরিসংখ্যানই বলছে যে এই বৈষম্য দিনে দিনে বেড়েছে।
তাহলে যারা এই অর্থনৈতিক নীতি প্রণয়ন করেছেন তারা একথা নিঃসন্দেহে বলা যায় যে সংবিধানের নিরিখে করেনি। নিরিখে করলে একটু হলেও কম তো বাড়ত না, তাহলে তারা সংবিধানের বিধি মেনে কাজ করছে না। তাহলে যারা সংবিধানের শপথ নিয়ে সংবিধানের বিধি মানেন না, তারা সংবিধান বিরোধী কাজ করছেন, দেশ বিরোধী কাজ করছেন।